ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
Chicken tehari নাম শুনেই জিভে জল আসে, কিন্তু এহেন একটি পদের আড়ালেই লুকিয়ে থাকতে পারে সম্পূর্ণ ভিন্ন স্বাদের এক কাহিনী। শর্টফিল্ম Chicken tehari তেমনই এক কাহিনী নিয়ে হাজির কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে।
২৬তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হচ্ছে স্বল্পদৈর্ঘ্যের ছবি Chicken tehari. Nasrina Khan পরিচালিত এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Piyali Chatterjee. নারীকেন্দ্রিক ছবি Chicken tehari. পরিবারের সবার খেয়াল রাখতে রাখতে অনেক গৃহবধূই নিজের ইচ্ছে, আনন্দ সবকিছু বিসর্জন দেন, প্রায় ভুলতে বসেন নিজের পৃথক অস্তিত্বের কথা। তেমনই এক গৃহবধূর কাহিনী শোনাবে এই ছবি। ১৩ই জানুয়ারি নন্দন ৩-তে সন্ধে ৬টায় আবারও প্রদর্শিত হবে ছবিটি।
আমার সাথে রয়েছেন Piyali Chatterjee এবং রয়েছেন ছবির পরিচালক Nasrina Khan. দুজনকেই স্বাগত ABP আনন্দে। Chicken tehari খেতে ব্যস্ত হয়ে পড়েছেন লোকজন এবং খুব উপভোগ করছেন, কারণটা কি?
একদম একদম। আমরা সবে খেয়ে এলাম এক্ষুনি, মানে স্ক্রিনিংটা এক্ষুনি শেষ হলো।
রাইট,
তার কারণটা হচ্ছে এটা আসলে একেবারে নারীকেন্দ্রিক একটা চরিত্র, এবং পুরো চরিত্রটার মধ্যে যেটা আছে সেটা হলো যে আমরা প্রত্যেকে কোথাও গিয়ে, মানে এই ক্যারেক্টারটার নাম হচ্ছে আমনা, কোথাও গিয়ে আমরা সবাই আমনাই হয়ে থাকি। কারণ অন্যান্য চারপাশের মানুষদেরকে আনন্দ দিতে গিয়ে আমরা সবথেকে বেশি বঞ্চিত করি নিজেদের। আসলে Chicken tehari আমার মনে হয় আমাদের সবার গল্প।
Nasrina Khan এই ছবিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তো নাসরিনা দি, তোমার কাছে জানতে চাইবো যে এই যে ভাবনা, একটি নারী কেন্দ্রিক ছবি এবং সেটাকে একটা খাবারের রেসিপি দিয়ে তুমি লোকজনের সামনে তুলে ধরেছো, মানে সেটার কারণ কি?
অ্যাকচুয়ালি একটা ছোট্ট ইনসিডেন্ট ঘটেছিল আমার সঙ্গে। তো সেই ইনসিডেন্টটা ঘটার পর আমার হঠাৎ মনে হলো যে আমি যদি একটা এই ইনসিডেন্টটাকে নিয়ে একটা ফিমেল সেন্ট্রিক হালকা মুডের, আমার ছিল টার্গেট ছিল একটা হালকা মুডের, যেহেতু আমি এর আগে দুটো সিরিয়াস সাবজেক্ট নিয়ে ফিল্ম বানিয়েছি, তো হালকা মুডের একটা অন্যরকম ছবি তৈরি করব। তো তখনই আমি এইটাকে ম্যাটেরিয়ালাইজ করলাম।
এই যে ছবিটি, যেটা শর্ট ফিল্মটি প্রেজেন্ট করেছো, সেটা নাকি আড্ডা মারতে মারতে এবং দুজনের মধ্যে সেই আড্ডার ছলেই পুরো ব্যাপারটা ঘটে গেছে, সেই একটু বিষয়টা বলো।
একদম একদম। ও আমাকে একদিন ফোন করে বললো, আমার সঙ্গে জানিস সেরকম একটা ঘটনা ঘটেছে, আচ্ছা এটা নিয়ে যদি একটা ফিল্ম করা যায় কেমন হয়? তো আমি বললাম এটা দারুণ হবে, তুই তাহলে স্ক্রিপ্ট লেখ। তো স্ক্রিপ্ট লিখতে শুরু করলো, তারপরেরটা নাসরিনাই বলবে।
হ্যাঁ, বলুন।
স্ক্রিপ্ট লিখে আমি ওকে বললাম তুই অ্যাক্টিং কর আর আমি তোর বাড়িতেই শুটিং করবো, বেশি খরচাপাতি করবো না, একটা স্মল সেট আপে একটা সুন্দর করে অন্যরকম এই করা। তো ও রাজি হয়ে গেল। তখন আর কোনো কিছু ভাবনা চিন্তা না, একদম ফটাফট দুদিনে শুটিং শেষ করে জিনিসটা এ করা।
ক্যামেরায় সন্দীপন গুপ্তের সাথে অতসী মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।